আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে কাঁচামরিচ চাষ, জাত, ফলন ও বাজার চাহিদা সম্পর্কে। কাঁচামরিচ চাষ করে ভালো ফলন পাওয়া যায় যদি সঠিক পরিচর্যা ও জাত নির্বাচন করতে পারেন। তাহলে কোন জাত সবচেয়ে ভালো, কোন জাতের ফলন বেশি? আজকের ভিডিওতে জানব বাংলাদেশের জনপ্রিয় কাঁচামরিচের জাত, তাদের বৈশিষ্ট্য, ফলন এবং বাজার চাহিদা। বাংলাদেশে মূলত তিন ধরনের কাঁচামরিচের জাত পাওয়া যায়: উচ্চ ফলনশীল জাত, দেশি জাত আর হাইব্রিড জাত। চলুন দেখি কোন জাত কেমন। বারি মরিচ এক, উচ্চ ফলনশীল জাত এবং রোগ প্রতিরোধী। প্রতি একরে ফলন পাবেন আট থেকে দশ টন, বাজার চাহিদা ভালো। বারি মরিচ দুই, মাঝারি ঝাল, আকারে বড়, প্রতি একরে ফলন পাবেন দশ থেকে বারো টন। সবচেয়ে বেশি জনপ্রিয় জাত হচ্ছে এটি, বারি মরিচ দুই। বিনা মরিচ এক, গাছ শক্তিশালী, রোগ প্রতিরোধী, ফলন প্রতি একরে পাবেন ষাট থেকে আট টন। বাজারে মাঝারি পর্যায়ে চাহিদা রয়েছে এটির। দেশি জাত, স্বাদ ও সুগন্ধ বেশি, ফলন কম, প্রতি একরে পাবেন পাঁচ থেকে সাত টন। বাজার চাহিদা থাকলেও চাষ খুব কম হয় এটির। হাইব্রিড মরিচ দ্রুত বেড়ে ওঠে এবং রোগ প্রতিরোধী, প্রতি একরে ফলন পাবেন বারো থেকে পনেরো টন। বাজারে প্রচুর চাহিদা রয়েছে এটির। কোন জাতের চাহিদা বেশি? বাজারে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে বারি মরিচ এক, তারপরে রয়েছে বারি মরিচ। দেশি জাতের স্বাদ ভালো, তবে ফলন খুব কম হয় বিধায় চাষ খুব কম করে। আর হাইব্রিড জাত বাণিজ্যিক চাষের জন্য ভালো, কারণ ফলন বেশি এটির। সঠিক পরিচর্যা ও চাষ পদ্ধতি, সার ব্যবস্থাপনা: প্রতি একরে একশো কেজি ইউরিয়া, আশি কেজি টিএসপি ও পঞ্চাশ কেজি এমওপি দিতে হবে। জৈব সার ব্যবহার করলে গাছ আরও শক্তিশালী হবে। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ, বেশি পানি জমতে দেওয়া যাবে না, আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন আগাছা দমনের জন্য। রোগ ও পোকা দমন, লিফ কার্ল ভাইরাস হলে রোগাক্রান্ত গাছ তুলে ফেলুন, কীটনাশক ব্যবহার করুন। গুঁড়া রোগ হলে ছত্রাকনাশক প্রয়োগ করুন। ফল ছিদ্রকারী পোকা হলে ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। কাঁচামরিচ চাষে সফল হতে চাইলে উন্নত জাত বেছে নিন, নিয়মিত পরিচর্যা করুন, বাজার চাহিদা অনুযায়ী চাষ করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনারা যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক এবং ফার্ম ভিত্তিক সকল ধরনের তথ্য দেওয়া হয়ে থাকে। তো সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।